আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আন্তনগর সিল্ক সিটি এক্সপ্রেসে আজকে ঈদ যাত্রায় ঢাকা রেল স্টেশনে যাত্রী চাপ কেমন ছিল। এবং আরেকটু দেখানোর চেষ্টা করবো যে ট্রেনের ছাদে কি পরিমাণ যাত্রী রয়েছেন। তেরকম কোনো যাত্রী নেই বললেই চলে। এবং ঈদ যাত্রায় আজকে ঢাকা রেল স্টেশন থেকে যাত্রী চাপ কেমন সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। এবং আজকে প্রায় দুপুরবেলা এবং ট্রেনের ছাদে কিন্তু কোনো প্রকার লোক নেই বললেই চলে, কিন্তু নন এসি ভিতরে কিছুটা যাত্রী চাপ রয়েছে স্বাভাবিক, কিন্তু একদমই নর্মাল। আমি যদি আপনাদেরকে এদিক দিয়ে একটু দেখাই যে তিন নম্বর এবং দুই নম্বর প্ল্যাটফর্মের দুইটি ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে এবং এখানে কি পরিমাণ যাত্রী চাপ রয়েছে সেটা আমি একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তার পাশাপাশি তিন নম্বর প্ল্যাটফর্মে যে ট্রেন রয়েছে এই ট্রেনের কি অবস্থা বা যাত্রীর চাপ কেমন ছিল সেটাও একটু দেখানোর চেষ্টা করছি। তার পাশাপাশি আজকে ঈদযাত্রা এক নম্বর যে প্ল্যাটফর্ম সে প্ল্যাটফর্মের যাত্রীর চাপ কেমন সেইগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করছি। টোটাল মিলিয়ে আসলে ঈদযাত্রায় ওইরকম আগের মতন চাপ নেই বললেই চলে ঢাকা রেল স্টেশন থেকে। অভিনন্দন সবাইকে। আজ আঠাশ তারিখ দুপুরের পর আমি যদি আপনাদেরকে এই দুই নম্বর এই যে দুই নম্বর প্ল্যাটফর্ম এবং তিন নম্বর প্ল্যাটফর্মের মধ্যবর্তী অংশ থেকে আপনাদেরকে একটা চিত্র দেখাই যে ঈদযাত্রায় এখানে যাত্রীর চাপ কীরকম, তেমন বেশি কেমন কিন্তু যাত্রীর চাপ নেই বললেই চলে। এবং তার পাশাপাশি যদি উল্টো পাশে আপনাদেরকে একটু দেখাই যে ঈদের এই যাত্রা যাত্রীর চাপ কেমন, আসলে এরকম দুপুর টাইমে কিন্তু এই প্রত্যেক ঈদে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণ কিন্তু যাত্রী চাপ থাকে, কিন্তু এখন ওইরকম যাত্রী চাপ নেই বললেই চলে, সব কিছু স্বাভাবিক গতিতে চলছে। আমরা যদি একটু এই দিক দিয়ে একটু দেখাই যে এই প্ল্যাটফর্মের সামনের গেটের অংশ কীরকম যাত্রী চাপ আছিল এবং কীরকম যাত্রী চাপ সেটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই ঈদ আমি যদি আপনাদেরকে এই অংশটা একটু দেখাই যে এখানে কি পরিমাণ যাত্রীর চাপ রয়েছে, তার পাশাপাশি তিন নম্বর এবং দুই নম্বর প্ল্যাটফর্মে কীরকম যাত্রী চাপ রয়েছে সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে এক নম্বর এবং দুই নম্বর প্ল্যাটফর্মের মূল অংশ, এখানে যাত্রীর চাপ কী অবস্থা ঈদযাত্রায় সেগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
এখানে কালবেলা সাংবাদিক চ্যানেলের ইন্টারভিউ নিচ্ছে।
কোনো প্রিন্সিপালকে খবর নেই। তিনটা দশে উপকূল তিনটা বাজে গেছে, কোনো খবরে নেই, কেউ কইতে পারে না।
আমি যদি আপনাদেরকে এটা পার্কিং ব্যবস্থা, এই পার্কিং ব্যবস্থার কীরকম যাত্রীর চাপ আছে সেটা আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। অনেক যাত্রী বাইরে রয়েছেন, তারা অপেক্ষমান। এদিক দিয়ে যদি একটু দেখায় যে প্রচণ্ড গরমে কিন্তু ট্রেনের জন্য অপেক্ষা করছে অসংখ্য যাত্রী।